নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনার সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুন্তিঘাট রেলওয়ে স্টেশনে। এখন দেখতে পাচ্ছেন বর্ষাকাল ঢুকে গেছে, আর বর্ষাকালে কিন্তু সবার মনে কিন্তু একটা ঘোরার একটা কিন্তু প্ল্যান চলে আসে। আর যেটা সবার আগে আসে সেটা হচ্ছে গিয়ে সমুদ্র। তো সমুদ্র মানে কিন্তু আমরা বাঙালি যেটা বুঝি পুরী বা দীঘা। তো আজকে এই কাটোয়া শাখার যাত্রীদের কাছে ছোট্ট একটা আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটা সাধারণত একটু কাটোয়া শাখার যাত্রীদের জন্যই। তো দীঘা যাওয়ার জন্য এই কাটোয়া শাখা থেকে ডাইরেক্ট একটি ট্রেন আছে সোজা দীঘা, কোনো রকম ট্রেন না পাল্টিয়ে। তো সেইটাই আপনাদের সামনে তথ্য দেবো। আপনারা তো অনেকেই জানেন বা অনেকে জানেন না যে কাটোয়া শাখা দিয়ে ডাইরেক্ট কিন্তু দীঘা যাওয়ার ট্রেন আছে। এই কাটোয়া শাখায় কিন্তু তিনটে স্টেশনে স্টপেজ দেয়। এক হচ্ছে আপনার কাটোয়া জংশন, আর একটা হচ্ছে নবদ্বীপ ধাম, আর একটা হচ্ছে ব্যান্ডেল জংশন। তো তিনটে স্টেশনে কিন্তু এই ট্রেনটি স্টপেজ দেয়, যদিও অম্বিকা কালনা স্টেশনে কিন্তু এই ট্রেনটি কিন্তু কোনো স্টপেজ নেই। তো চলুন এই তিনটি স্টেশনের স্টপেজ কখন সেটা আমি জানিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু paharia express, সেই পাহাড়িয়া এক্সপ্রেস কিন্তু এই মুহূর্তে কিন্তু ঢুকবে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। চলুন আগে পাহাড়িয়া এক্সপ্রেসটা আপনাদের দেখিয়ে দিই, তারপরে কিন্তু এই ট্রেনের যে তিনটে স্টেশনের স্টপেজ সে স্টপেজের সম্বন্ধে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো চলুন ট্রেনটি আগে আমরা দেখে নিই। নিউ জলপাইগুড়ি দীঘা paharia express, এটা কিন্তু সপ্তাহে একটা দিনই চলে। শুক্রবার রাত্রিবেলা নিউ জলপাইগুড়ির দিকে ছাড়ে এবং শনিবার এই ট্রেনটি কাটোয়া শাখার উপর দিকে গিয়ে একদম হাওড়া জংশন হয়ে দীঘা পৌঁছয়, ঢুকছে। এই ট্রেনটি করে আপনার এই ট্রেনটি করে কিন্তু আপনার ডাইরেক্ট একদম কাটোয়া শাখা দিয়ে একদম সোজা দীঘা যেতে পারবেন, কোনো রকম ট্রেন না পাল্টে। চলুন ট্রেন ঢুকছে, তারপরে এই সম্বন্ধে এই ট্রেন সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদের আমি দিচ্ছি। এটা কিন্তু কত স্পিডে ট্রেনটা কিন্তু বেরিয়ে গেল। আর ট্রেনটা কিন্তু কুন্তিঘাটে স্টপেজ ছিল না, আর থাকার কথাও না, কেননা এই কাটোয়া শাখায় কিন্তু তিনটে স্টেশনে কিন্তু কিন্তু ট্রেনটি দাঁড়ানোর কথা। তো যাই হোক, এবার দেখে নিই এই ট্রেনের তিনটে স্টেশনের স্টপেজগুলো একবার আমরা দেখে নিই। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে ভিডিও যদি আপনি একটু যদি ভালো লেগে থাকে বা একটু যদি উপকার হয় তাহলে আপনাদের বন্ধু বান্ধব ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।